আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা যদি ঘরেই চিতই পিঠা বানাতে পারি পারফেক্ট, এবং সেই পিঠা যদি দুধ গুড়ের মধ্যে ভেজানো হয় তাহলে একদম জুসি পারফেক্টভাবে ভেজে, তাহলে দোকান থেকে কেন চিতই পিঠা কিনে নিয়ে এসে দুধে ভেজাবো। দেখুন তো কি সুন্দর হয়েছে আমার পিঠাগুলো, একদম ভেতর পর্যন্ত রস ঢুকেছে এবং জুসি হয়েছে। তাহলে কিভাবে আমি দুধ চিতই পিঠা তৈরি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রত্যেক স্টেপ বাই স্টেপ ফলো করুন। একটা ডেকচিতে আমি কিছুটা পানি গরম করতে দিয়েছি। পানিটা ঠিক এমনভাবে গরম করব, জাস্ট হালকা একটা গরম ধোঁয়া উঠবে, তখন আমি চুলাটা অফ করে দেব। এখানে আমি 3 কাপ সেদ্ধ ভাতের চাল নিয়েছি, আতপ চাল ইউজ করিনি এখানে, সম্পূর্ণ ভাতের চাল দিয়ে করা এই রেসিপি। তার মধ্যে আমি কুসুম গরম পানি হওয়া সেই পানিটা ঢেলে দিলাম। এখানে চালগুলোকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পরে চালগুলোকে ভালো করে পানি ঝরিয়ে ব্লেন্ডার মেশিনে দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অল্প কিছু পরিমাণে সেদ্ধ ভাত দেব। ভাতটা জাস্ট 3 কাপ চালের জন্য আমি 1 কাপের থেকেও কম, হাফ কাপের মতো ভাত দিয়েছি। আর এখানে কুসুম গরম পানি দিলাম ব্লেন্ড করার জন্য। আর স্বাদ মতো লবণ অ্যাড করব। লবণটা আমি পরেও কিছুটা অ্যাড করতে পারবো স্বাদ বুঝে। আর সাথে সামান্য পরিমাণে 1 সিকি চামচের মতো আমি বেকিং পাউডার দিয়েছি। এখন সব কিছু একসাথে আমি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে ফেলবো। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। গোলাটা অনেক ঘন, এজন্য আমি গোলাটাকে একটা ডেকচিতে নিয়ে এটাকে আরেকটু পাতলা করে নেব। এর মধ্যে আস্তে আস্তে অল্প করে পানি দিব, কুসুম গরম পানি। ফুটন্ত গরম পানি কখনো ইউজ করা যাবে না, কুসুম গরম পানি দিতে হবে। ফুটন্ত গরম পানি দিলে পিঠাটা একদম ভর্তা ভর্তা হবে, এত নরম হবে খাওয়া যাবে না। এভাবে নেড়ে নেড়ে আমি অল্প করে পানি অ্যাড করব আর স্বাদ মতো লবণটা মিশাতে থাকবো। ফাইনালি আমার পিঠার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কেমন ঘন করেছি, ঠিক এমন করে তৈরি করতে হবে। একটা ডেকচিতে আমি 1.5 লিটার গরুর দুধ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আরেকটা পাত্রে আমি খেজুরের গুড় জাল করে সেটা ঠান্ডা করে নিয়েছিলাম, সেটা এখন গরম দুধের সাথে মিলিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমার চুলাটা কিন্তু অবশ্যই বন্ধ রাখতে হবে। গুড়টা ঠান্ডা করে দুধের সাথে মেশানোর কারণে দুধটা আমার এখানে ফেটে যাবে না। দেখুন দুধ আমার একটু ফাটেনি। এভাবে গুড়কে ঠান্ডা করে দুধের সাথে মিলিয়ে নেবেন।
এখন আমি পাতিলটা আমার চুলার একপাশে রেখে দেব, আরেকদিকে আমি পিঠা তৈরি করব। পিঠাগুলো ভাজার জন্য আমি এখানে লোহার কড়াই নিয়েছি। লোহার কড়াইতে আমার খুব ভালো হয় পিঠা এবং আমি গ্যাসের চুলায় করতে পারি, এজন্য লোহার কড়াইটাকে অবশ্যই তেল দিয়ে হালকা একটু এক ফোঁটা তেল দিয়ে গ্রিস করে নেবেন। তার মধ্যে অতিরিক্ত যদি কোনো তেল থেকে যায় কড়াইতে, তাহলে সেটা একটা সুতি ন্যাকড়া দিয়ে মুছে ফেলবেন, তারপরে ব্যাটারটা দিবেন। এতে পিঠাগুলো অনেক ভালো হয়। এখন আমি ব্যাটার দেওয়ার পর মাটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পরে আমার পিঠাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এভাবে আমি বেশ কয়েকটা পিঠা তৈরি করে ফেলবো। এরকম একটু উপর দিয়ে বুদবুদ আকারে হলে তারপর ঢাকনাটা দেবেন। এতে পিঠাগুলো ভালো ফুলকো হবে। আর রসে ভেজানো, এভাবে দুধে ভেজানো পিঠা অবশ্যই ভাতের চাল দিয়ে করার চেষ্টা করবেন। এতে দুধটা খুব ভালো মতো পিঠার ভিতরে ঢোকে এবং অনেক জুসি হয়। আমি অনেকভাবে পিঠা করে দেখেছি এবং রসে ভেজানো পিঠা অবশ্যই আমি দেখলাম ভাতের চাল দিয়ে করলেই পারফেক্ট হয়। দেখুন আমার প্রত্যেকটা পিঠা কি সুন্দর হয়েছে, অনেক ছিদ্রযুক্ত। আমি অনেকগুলো পিঠা একসাথে তৈরি করে ফেলেছি। এখন পিঠাগুলো অবশ্যই গরম থাকতে থাকতে আমাকে আগে থেকেই জাল দেওয়া দুধের মধ্যে, গুড়ের মধ্যে পিঠাগুলো ভিজিয়ে ফেলতে হবে। এখানে আমার পিঠাগুলো গরম ছিল, গরম অবস্থায় আমি ভিজাচ্ছি।
এতে দুধ আর গুড়ের মিশ্রণটা পিঠার মধ্যে ভালো করে ঢুকে এবং পিঠাটা জুসি হয়। এভাবে গরম গরম পিঠাগুলো ভেজানো হয়ে গেলে আমি পিঠাগুলো ওভারনাইটের জন্য রেখে দেব একটা ঢাকনা দিয়ে। ওভারনাইট পিঠাগুলো ভেজানোর পর পিঠাগুলোর কালারটা এমন হয়ে গিয়েছে এবং ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং ভিতরটা কি সুন্দর জুসি হয়েছে দেখুন। এবং আমি পিঠাগুলো যখন আমার ডেকচি থেকে বেড়ে প্লেটে নিচ্ছিলাম তখন ভেঙে যাচ্ছিল, এতটাই সফট হয়েছে। সবাই বাসায় এভাবে চিতই পিঠা করবেন আর দুধে ভেজাবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।